আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, ARSS একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা যারা চট্টগ্রাম বোর্ডের অধীনে এসএসসি বা সমমান পরীক্ষা দিচ্ছ, আজ তোমাদের আইসিটি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটি তোমাদের আইসিটি পরীক্ষার প্রশ্নপত্রের একটি নির্ভুল সমাধান। প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদেরকে বলবো, তোমাদের যদি ভিডিওটি দেখতে একটু সমস্যা হয় তাহলে আমি তোমাদেরকে বলবো তোমরা অবশ্যই ভিডিও রেজুলেশন 1080p করে দিয়ে একটু ভিডিওটা জুম করে দেখবে, তাহলে স্পষ্ট দেখতে পারবে। যেহেতু এগুলো আমার ফটো থেকে করা, তাই অবশ্যই একটু সমস্যা হতে পারে। তবে তোমরা যদি ভিডিও রেজুলেশন ভালো রাখো তাহলে আর কোনো সমস্যা হবে না এবং তোমরা স্পষ্ট দেখতে পারবে। বন্ধুরা, তোমাদের কার কতটি করে MCQ সঠিক হয়েছে তোমরা সেটি অবশ্যই আমাকে কমেন্টসে জানিও এবং তোমাদের বন্ধুদেরকে জানিয়ে দিতে অবশ্যই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দাও। আমি চেষ্টা করছি তোমাদের প্রতিটি প্রশ্নের প্রতিটি পরীক্ষার সমাধান দেওয়ার, তাই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে রেখো। ধন্যবাদ।